রাজ্যে বৃষ্টির ফের এন্ট্রির পূর্বাভাস। হালকা শীতের আমেজ দক্ষিণবঙ্গের নানান জায়গাতে পড়তে শুরু করে দিয়েছে। ফলে এবার আলমারি খুলে শীতের জামা বের করার সময় শুরু হতে চলেছে।
এ মার্ট, গোবিন্দপুর, দাদপুর, হুগলি ও কলেজ মোড়, ধনিয়াখালী, হুগলি। শপিং এ স্টাইল, দামে স্মাইল। একই ছাদের তলায় বড় থেকে ছোটদের পোশাক ও অন্যান্য সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই যোগাযোগ করুন 9892628243 এই নম্বরে।
তবে এই আবহাওয়ার মাঝেও বৃষ্টি কিন্তু কিছুতেই পিছু ছাড়ছে না। আবহাওয়ার পূর্বাভাস বলছে দক্ষিণবঙ্গে ফের এন্ট্রি নেবে বৃষ্টি। বৃহস্পতিবার বেশ কিছু জেলায় বর্ষণের পূর্বাভাস দিয়ে গিয়েছে আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ এখন সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। রাজ্যে বৃষ্টির ফের এন্ট্রির পূর্বাভাস। হালকা শীতের আমেজ দক্ষিণবঙ্গের নানান জায়গাতে পড়তে শুরু করে দিয়েছে। ফলে এবার আলমারি খুলে শীতের জামা বের করার সময় শুরু হতে চলেছে। তবে এই আবহাওয়ার মাঝেও বৃষ্টি কিন্তু কিছুতেই পিছু ছাড়ছে না। আবহাওয়ার পূর্বাভাস বলছে দক্ষিণবঙ্গে ফের এন্ট্রি নেবে বৃষ্টি। বৃহস্পতিবার বেশ কিছু জেলায় বর্ষণের পূর্বাভাস দিয়ে গিয়েছে আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ এখন সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে।
শিবম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সুস্বাদু আহারের সেরা ঠিকানা। একবার না এলে অবশ্যই মিস করবেন। হুগলির বিঘাটি এবং বর্ধমানের গুসকরাতে দেরি না করে আজই যোগাযোগ করুন 8910208475 এবং 7865076206 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।